থাকো, আমরা কোথায় থাকি, ওকে? দখল তো দূরের কথা, একটু তাকাস আমাদের দিকে, আমাদের ইন্ডিয়ার দিকে একটু চোখ তুলে তাকাবি, ঠিক আছে? তোরা না বলছিলি কলা গাছ সাপোর্ট করিস, তাও ইন্ডিয়ারে সাপোর্ট করিস না? কোনো এক সময় কোনো এক খেলার ক্ষেত্রে বলা হয়েছিল না এটা? কলা গাছ নিয়েই ওই দেশে থাক, ওকে? আমাদের এই দেশে তাকালে না ফারাক্কার বাঁধ খোলা তো দূরের কথা, আমার এক হিসুতেই তোরা ডুবে যাবি ওই দেশে, বুঝলি? আর কিছু মাথা রাগাস না, এখন বহুত কিছু করতেছিস তোরা, কর, তোদেরও দিন আসবে। চল
হ্যালো বন্ধুগণ, আন্নাগুলো গায়ে একখান সুন্দর ভিডিও লই চলিয়ে আইছি, বুঝছেন নি? আন্নারা একখানা শুনেন সেই ভিডিও গান শোনার হরে হেয়ার হরে আন্না করে এই ভিডিওর উত্তর আই দিয়ম, আন্নারাও দিয়েন কি করতে মন চায়। তো I on নাই কিছু কইলাম, এ শুধু এইটাই কই আঙ্গরে বেলে হিসু দিবেলে উড়াই দিবে হেতনে।
থেকে বলছি। আর বলছি যে তোমরা তো এত সুন্দর সুন্দর গিফট দাও ইন্ডিয়াকে, তা আমরাও ভাবছি একটু গিফট করবো তোমাদের।
তো হেতনের হিসুর কি জোর শুনেন
বলছি যে বর্ষাকাল চলছে, ওই ফারাক্কার একটা বাঁধ কি খুলে দেবো ভাই তোমাদের জন্য, ভালোবেসে আর কি, এটা এটা কোনো শত্রুতা না, বাট ভালোবেসে মন থেকে বলছি। বলছি একটা বাঁধ কি খুলে দেবো, তাহলে যদি তোমরা একটু শান্তিতে ঘুমাতে পারো, একটু একটু স্বস্তি পাও মনে, বেশি না, একটা দরজা খুললেই হবে। দেবো বলছি একটু ফারাক্কার একটা দরজা খুলে দেবো দাদা, একটু কমেন্ট করে জানিও, যত হ্যাঁ বা না এতে বললেই হবে, যেটা দল ভারী হবে আমি সেটা করব, ঠিক আছে? আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানিও যে ফারাক্কার বাঁধ খুলে দেবো কিনা, বুঝলে? ফারাক্কার বাঁধ তো দূরের কথা, আমি একা হিসু করে দেবো, বাংলাদেশের অর্ধেক ডুবে যাবে, ওকে? তো আমাদের দেশের দিকে নজর দেওয়ার আগে না নিজের দিকে একবার তাকিয়ে নেবা, ঠিক আছে? তোমরা কোথায় থাকো, আমরা কোথায় থাকি, ওকে? দখল তো দূরের কথা, একটু তাকাস আমাদের দিকে, আমাদের ইন্ডিয়ার দিকে একটু চোখ তুলে তাকাবি, ঠিক আছে? তোরা না বলছিলি কলা গাছ সাপোর্ট করিস, তাও ইন্ডিয়ারে সাপোর্ট করিস না? কোনো এক সময় কোনো এক খেলার ক্ষেত্রে বলা হয়েছিল না এটা? কলা গাছ নিয়েই ওই দেশে থাক, ওকে? আমাদের এই দেশে তাকালে না ফারাক্কার বাঁধ খোলা তো দূরের কথা, আমার এক হিসুতেই তোরা ডুবে যাবি ওই দেশে, বুঝলি?
বাবুরে, আনারা তো কথা কাই না একটা মনোযোগ দিয়ে শুনছেন, বুঝছেন নি?
আর কিছু মাথা রাগাস না, এখন বহুত কিছু করতেছিস তোরা, কর, তোদেরও দিন আসবে।
আন্না করে কিয়া কইতাম, হেতের হিসু যে এত জোর, এত শক্তি, এত পরিমাণ, এত এত পরিমাণ হেতের হিসুর এত শক্তি, তো আল্লাহ হেতির কি ইঞ্জিল দি বানাইছে আই কইতে হিতাম ন।
চল।
তো হেতির সেই জায়গার মধ্যে কি ইঞ্জিল দিছে আই কেন কইতাম, সানের এখন যে কি পাইপ দিত এর করছে হেতির, হেতির হিসুরে এত জোর, হেতি ইন্ডিয়া তো হিসু করে নোয়াখালী হুড়া উড়ি চলে যায়। ও মা গো মা, কি আগো কন হ্যাঁ। তো হেতির হিসুর মধ্যে কি লাগছে আই আর আন্ন করে ওনার কিছু কইতা নেই না, এটা জবাব কিন্তু আন্নারা দিবেন, আন্নকে কাছে এটার বিচার দিলাম, বুঝছেন নি? তো হেতির হিসুর মধ্যে কোন ইঞ্জিন লাগাইছে, কোন পাইপ লাগাইছে, এ টু জেড সব আন্নারা আর এই ভিডিওর মধ্যে অবশ্যই উত্তর দিয়ে যাবেন। তো আল্লাহ হেতিরে হেদায়ত দান করুক, হেতির এই কথা গাইনের লাই। তো আল্লাহর বিচার আল্লাহ করব, তা আল্লাহ এখন না দেখাক, আল্লাহ পরে হইলেও দেখাইব।
তো আসলে আমাদের নোয়াখালী একদমই ভালো নাই, আপনারা তো সবাই দেখতেছেন। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই আমাদের নোয়াখালীর জন্য একটু দোয়া করবেন বেশি বেশি করে। সারা রাত ঘুমাইতে পারি নাই এই নোয়াখালীর টেনশানে, ঘুম আসে না, চোখ মুখ দেখেই তো বুঝতে পারতেছেন কি অবস্থা। তারপরেও এই দুঃখের সময় তার কথার জবাব না দিয়ে পারলাম না, দেখে খুবই খারাপ লাগলো। তার যে হিসু যে এত জোর, এটা তো আসলে আমরা আগে জানতাম না। তার আসলে তার দিকে তাকাইতেই বোঝা যায় একটা মালে, দেখছেন, তার দিকে তাকাইতেই বোঝা যায় সে যে আসলে একটা মাল। কি মাল সে তৈরি হয়েছে, ও মাই গড। মাল না হলে সে এই ধরনের কথা বলে? মাল দেখেই তো এই ধরনের কথা বলছে, ঠিক আছে না? তো আমি আবারও আর আফুরা ভাইয়ারা আপনাদের কাছে বিচার দিলাম, আমি কাউরে ছোট করে কোনো কথা বলবো না, আপনারা এটা জবাব দিবেন, এটার উত্তর আপনাদের কাছে অবশ্যই অবশ্যই চাই। আমি ভিডিওটা ছাড়ার পরে দেখি কয়জন আছেন এটা জবাব দেওয়ার। তো আমি আজকে দেখব আসলে আপনারা কি রিয়েল আপুরা ভাইয়ারা নাকি। তো ঠিক আছে, যদি ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে, ভুল টুল হয়ে থাকে, তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। তো আর আমি আবারও বলি, অবশ্যই আমাদের নোয়াখালীর দিকে সবাই একটু খেয়াল রাখবেন। আর ভাইয়ারা আপুরা অনেকে আছেন সোশ্যাল মিডিয়ায় ত্রাণ বিতরণ করতে যান, আপনাদের কাছে দয়া করে একটা রিকোয়েস্ট, নোয়াখালীর মানুষ ফকির না, এটা কিন্তু আপনারা বেশ কম সবাই জানেন। নোয়াখালীর মানুষ সবাই বাহিরের দেশে থাকে। তো চো হয়তো বা এখন বিপদের সময় আপনারা ত্রাণ দিতে গেছেন, ইয়ে করতে গেছেন, দয়া করে তাদের ছবি তুলে তাদেরকে লাইভে, তাদেরকে ভিডিওর মাধ্যমে আনি, এভাবে ছোট করবেন না। আপনাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি। বিপদ সবাইরই আছে, আজ আমার আছে কাল আপনার হবে না তা তো না, সবাই বিপদে পড়বে। তো নোয়াখালীর মানুষ আসলে ফকির না, যেটা সত্যি কথা। হয়তোবা এখন সময়ের কারণে এই অবস্থা, এই পরিণতি। তো আপনারা সবাই প্লিজ একটু বেশি বেশি করে দোয়া করবেন। আর কেউ কখনো ত্রাণ দিতে গেলে ছবি তুলবেন না, ছবি তুলে তাদেরকে ছোট করবেন না, আর হচ্ছে ভিডিও করবেন না, লাইভ করবেন না। এখন যা দেখতেছি আজকে থেকে সবাই ত্রাণ দিতে যায় গ্রুপে গ্রুপে ছবি তোলে। তো ঠিক আছে।